আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে। এখন আমরা আছি মোংলা বন্দর থেকে একটা বোট ভাড়া করে আমরা এখন যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে। আপনারা যারা মোংলা বন্দর দিয়ে ঢুকবেন তারা এখানে এসে ছোটো ছোটো বোট ভাড়া পাওয়া যায়, আপনারা এগুলোর মাধ্যমে আপনারা সুন্দরবনে যেতে পারবেন। তা আমরা যাচ্ছি এখানে যে বোট ভাড়া করে আমরা যাব। সুন্দরবনের কয়েকটি গেট আছে, তার মধ্যে এখন আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে করমজল দিয়ে আমরা ঢুকবো। করমজলের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিচ্ছি। আমরা প্রায় সুন্দরবনের কাছাকাছি চলে আসছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওগুলা কিন্তু সুন্দরবনের, ওগুলোর কী গাছ বলে, সম্ভবত ঝাউ গাছ, ওগুলা সম্ভবত ঝাউ গাছ অথবা সুন্দরী গাছ, যেগুলো কেটে আর কি এলাকার আশেপাশের মানুষগুলো আর কি জীবিকা নির্বাহ করে, সম্ভবত সেগুলো গাছ। আমরা প্রায় করমজলের গেটের কাছাকাছি চলে এসেছি। তো চলুন চলতে চলতে আশেপাশে সৌন্দর্য দেখা যায়। আর আরেকটা কথা হলো, এখানে যারা আসবেন তারা অবশ্যই মোংলা বাজার থেকে কিছু খাবার বা পানি এখান থেকে নিয়ে আসবেন, কারণ ভিতরে কিন্তু কোনো আপনার খাবার বা কোনো পানি জাতীয় কোনো কিছু পাবেন না। সেজন্য সব কিছু আপনারা এই বাজার থেকে নিয়ে যেতে হবে। আমাদের বোট এখানে নামিয়ে দিবে। আমরা করমজলের গেটের কাছাকাছি চলে আসছি। আমাদের বোট এখানে অপেক্ষা করবে। এখানে সম্ভবত আপনারা 3 থেকে 4 ঘন্টা সময় পাবেন এই বোট ভাড়া করার জন্য। তো আপনারা সুন্দরবন ঘুরে আসার পরে তারা আবার আমাদের এখান থেকে নিয়ে যাবে। তো এখন আমরা করমজলের উদ্দেশ্যে এখানে নামবো। আমাদের বোট এখানে নামিয়ে দিবে। তবে এখানে আরেকটি বিষয় হচ্ছে, এখানে কিন্তু বানরের উপদ্রব বেশি। সবাই যদি কোনো বোটে কিছু রেখে যান সেক্ষেত্রে একটু সাবধানে রেখে যাবেন, কারণ বানর কিন্তু আক্রমণ।
নিয়ে নেন, যদি বলা যায় না। না বান্দরে দেখা যাচ্ছে পানিতে ফেলে দিল।
ওই যে আবার যাইতেছে।
এরই
দিয়ে দেন কলা।
এক কাজ করেন, ব্যাগগুলো আপনার বক্সে ভরে দেন, হ্যাঁ, নিয়ে পানি ফেলে দিলে সমস্যা।
ভাই কলা ডিসাব দিয়ে না,
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
ধরতে পারবেন? দেন দেন দেন,
আমাদের খাবার বানরে খেয়ে ফেলতেছে।
হ্যাঁ, এদিকে
আপনি পাঠাতে পারলে ধরতে পারবো। দেন।
এ গেছে, এটা বানরে দিয়ে দরকার।
কলা খাই গেছে।
ইয়াল্লা খা খা, কষ্ট করে আনছি তুই খা।
নে, আমাদের খালা তুই খা। হ্যাঁ, খাও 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 খা খা।
যা, এটা তোর রেজেকে আছে, সমস্যা নাই। এখানে সুন্দরবনে প্রবেশ করার জন্য নির্দিষ্ট কিছু ফি আছে, জনপ্রতি সম্ভবত ৪৬ টাকা করে। আপনারা এখানে যে এই স্লিপটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পোস্ট করে দেখতে পারেন। এখানে আবার কেউ যদি কোনো ক্যামেরা নিয়ে আসে সেজন্য এটা এক্সট্রা আলাদা চার্জ থাকে, আপনারা এখানে দেখে নিয়ে বুঝবেন। এখন জনপ্রতি আর কি ৪৬ টাকা পড়বে তারা আমরা। ওকে, এখানে প্রবেশ ফি পরিশোধ করার পর আমাদের সাথে একজন গাইড দিবে, যিনি আমাদের পুরো সুন্দরবন সাথে থাকে এমন বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে এখানে ঘুরে দেখাবে। এখানে কিছু সতর্কীকরণ আছে যেগুলো আপনারা দেখে পড়ে নেবেন। নিজ নিজ দায়িত্বে এখানে চলাচল করতে হবে। মাছের নামগুলো জানা নাই, হয়তো বা বন্য মাছ নাম দিলাম।
হরিণ মানুষ।
বাঘের লেজ টেজগুলো দেখতে পাবো না?
কাঁকড়া, এটা কাঁকড়া, এটা দেশি কাঁকড়া, বাইজে খেলে সেই মজা হবে না। ম্যানগ্রোভ কোনগুলো এগুলো না, এগুলোর নামই ম্যানগ্রোভ না।
এখানে কত প্রজাতির যে গাছ আছে সেটা হয়তো আমরা নামও জানা নাই, নামও অনেকের কাছে অজানা, আমাদের গায়ে সম্ভবত বলতে পারবে। তবে অনেক প্রজাতির গাছ আছে এখানে। তবে সুন্দরী গাছ কোনগুলো সেগুলো আমরা আজ পর্যন্ত জানতে পারলাম না, সম্ভবত ভেতরে আছে বা আমাদের গাইড যদি বলে দেয় তাহলে আমরা দেখতে পারবো। আমরা হাঁটতে হাঁটতে প্রায় সুন্দরবনের মাঝ বরাবর চলে আসছি। আর সামনে সম্ভবত একটা ওয়াচ টাওয়ার আছে, যেখানে দাঁড়িয়ে সুন্দরবনের মানে করমজল অংশটুকুর প্রায় অংশটুকু আপনি দেখতে পাবেন এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে। তো সামনে সেই ওয়াচ টাওয়ার, আমরা সেই ওয়াচ টাওয়ার উঠবো। তো চলেন আর সামনে যাওয়া যাক।
এরকম শত শত দক্ষিণ অঞ্চলের লোক, বিশেষ করিয়া সুন্দরবনের আশেপাশের লোকগুলো নির্ভর করে মাছ মারে দুবাঙ্গা, বিশেষ করে মাছ মারে মধু ভাঙ্গে।
আমরা হাঁটতে হাঁটতে কথা বলি। হ্যাঁ,
মাছ মারার আগে খায় না, মধুভাঙ্গে যারা নামে
কতক্ষণ সময় দিয়েছে? আনলিমিটেড।
দেখতে পাচ্ছেন যে এগুলা সুন্দরবনের শ্বাসনালী, এগুলোর মাধ্যমে এই গাওয়া গাছ, এই সুন্দরবন ম্যানগ্রোভ বন। আমরা চলে আসছি সেই ওয়াচ টাওয়ারের কাছাকাছি। এখন ওই যে দেখতে পাচ্ছেন এই যেটা হলো করমজলের ওয়াচ টাওয়ার। এখন আমরা ওয়াচ টাওয়ারে উঠবো।
করে ফিরে
ওয়াচ টাওয়ারে উঠলে এখানকার সেরকম একটা ভিউ দেখতে পারবো।
হয় ধরো, কিন্তু
তো চলুন এখন আমরা ওয়াচ টাওয়ারে উঠবো।
দেখা যায় না, জঙ্গল দেখা যাবে।
দেখা যায়
হ্যাঁ।
এটার উপরে উঠলে পুরা সুন্দরবন এক চোখে দেখা যাবে ড্রোনের মতো।
দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো সুন্দরবন এক নজরে দেখতে পাচ্ছি। এখান থেকে পুরা সুন্দরবনগুলোর বনগুলো গাছগুলো একসাথে দেখা যাচ্ছে এখানে। তবে এখানে একটা বিষয় হলো যে সুন্দরবন এসে বাঘ দেখতে পারা কিন্তু একটা মোটামুটি ভাগ্যের ব্যাপার, সেটা সবার কপালে ধরে না। আর করমজলের এইখানে বাঘ সচরাচর দেখা যায় না, অন্য শাখা দেখা যেতে পারে। তো আমরা এখন চলে যাব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এখন আমরা সুন্দরবনের আশেপাশে একটু ঘুরে চলে যাব।
হ্যাঁ, ওটাতে নিয়ে যাবে, এই দিক দিয়ে রাস্তা।